আজ 28শে মে সকলের অগোচরে নিঃশব্দে পালিত হলো আন্তর্জাতিক ঋতুচক্র দিবস। Valentine's Day, rose day, hug day, slap day সহ অন্যান্য দিনগুলো কিশোরী, তরুণী, ছাত্রীদের মধ্যে সাড়া ফেললেও অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঋতুচক্র দিবস সেভাবে সাড়া ফেলতে পারেনি। অথচ মেডিকেল জার্নাল অনুযায়ী বছরে যুবতী, কিশোরী, তরুণীদের একটা বড় অংশ সার্ভাইকাল ক্যান্সার ও অন্যান্য মহিলা সংক্রান্ত রোগে আক্রান্ত হচ্ছেন। তার অন্যতম কারণ ঋতুচক্র চলাকালীন অবৈজ্ঞানিক জীবনযাপন। উত্তর 24 পরগনা বারাসাতের সমাজসেবী সংগঠন সংবাহন আন্তর্জাতিক ঋতুচক্র দিবস পালন করল। প্রায় শতাধিক পরিচারিকা মহিলা, দুস্থ তরুণী, আদিবাসী বালিকা, গ্রাম থেকে আসা যুবতীদের নিয়ে ঋতুচক্রের ওপর বিশেষজ্ঞ চিকিৎসকরা কর্মশালা করলেন। এখানে ঋতুকালীন অবস্থায় সাবধানতা অবলম্বন এবং সুস্থ থাকার ও সার্ভাইকাল ক্যান্সার এড়িয়ে চলার পরামর্শ তারা দিলেন। স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের উপকারিতা সহ সুস্থ থাকার বিভিন্ন পদ্ধতি হাতে কলমে শেখালেন চিকিৎসকরা। মহিলাদের বিভিন্ন রোগ সংক্রান্ত রক্ত পরীক্ষা বিনামূল্যে করে দিলেন উদ্যোক্তারা। সেই সঙ্গে প্রত্যেককে স্যানিটারি ন্যাপকিন উপহার দিলেন।
আজ আমাদের অনুষ্ঠানটা হচ্ছে ঋতুচক্রের উপরে। ঋতুচক্রের বিষয়টা নিয়ে এটা একটা সারা ভারতবর্ষব্যাপী একটা, সারা ভারতবর্ষ বলে ভুল হবে, সারা বিশ্বব্যাপী একটা নতুন আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনটা শুরু হয়েছিল প্রথমে জার্মানিতে। জার্মানিতে একটা স্বেচ্ছাসেবী সংগঠন ওয়াশ ইউনাইটেড, তারা 2013 সালে গড় মাসিক কাল 28 দিন হিসাব করে 28 দিন সামাজিক মাধ্যমে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছিল এই মাসিকের উপরে, এবং সেটা ব্যাপক সাড়া দেওয়ায় 2014 সাল থেকে আমরা এই বিশ্ব মাসিক ঋতুচক্র স্বাস্থ্যবিধি দিবস বা ওয়ার্ল্ড মেনস্ট্রুয়েশনাল হেলথ এই ডে পালন আমরা করে আসছি। এই ডের মানে মুখ্য উদ্দেশ্য হলো ভারতবর্ষের প্রায় 50% মানুষই আমাদের কিন্তু নারী শক্তি, তাদের এইটা ঋতুচক্র প্রত্যেক সময় তাদের মধ্যে আসে, প্রত্যেক মাসে একবার করে আসে, এবং তাদের এই সম্পর্কে সচেতনতা বাড়ানো। সবচেয়ে অবাক কাণ্ড যে একটা 2014 বা 15 সাল আমার মনে নেই, সেই সময় ক্রাই বলে একটা অর্গানাইজেশন ভারতবর্ষের 38টি জেলায় একটা সার্ভে করে। সেই সার্ভে লিস্টের একটা ভয়াবহ তথ্য উঠে আসে। সেই তথ্যগুলো হলো, এখনও পর্যন্ত ভারতবর্ষের অ্যাডোলেসেন্ট মায়েরা বা বোনেরা মনে করে যে 12% তাদের মধ্যে দেখা যায় যে তারা এটাকে ঈশ্বরের অভিশাপ হিসাবে দেখে, এক নম্বর। 5% মহিলাদের এই সম্পর্কে কোনো ধারণাই হয়নি।
দুর্ভাগ্যজনকভাবে অর্ধেক মহিলা, 45% মহিলা এখনও পর্যন্ত স্যানিটারি প্যাডের পরিবর্তে তারা ঘরের তৈরি সুতির কাপড় বা ছেঁড়া কাপড় এখনও পর্যন্ত ব্যবহার করে থাকেন এবং 64% মায়েরা মনে করেন এটা কিন্তু একটা সামাজিক লজ্জা, সেই জন্য তারা কথা বলতেও দ্বিধাবোধ করেন, যেটা আমাদের মতো উন্নয়নশীল দেশের পক্ষেই সম্ভব। সবচেয়ে বড় অবাক কাণ্ড যে এই জিনিসটা নিয়ে আমাদের কোনো সামাজিক সচেতনতা হয় না। আমাদের সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে যদি আমরা দেখে থাকি যে 365 দিনই কোনো না কোনো ডে পালন করা হয়, কিন্তু এত বড় একটা ভাইটাল ডেটা সেইভাবে কোনোভাবে সামাজিক মুভমেন্ট আমরা কিন্তু দেখতে পাই না। এবং দেখা গেছে ভারতবর্ষের বুকে এই ভয়াবহ তথ্য উঠে আসার পরে বিভিন্ন রাজ্য বিভিন্ন রকমভাবে তারা এই ফ্রিতে স্যানিটারি ন্যাপকিন দেওয়ার ব্যবস্থা করেছে, যেমন অস্মিতা মহারাষ্ট্র, খুশি উড়িষ্যা, স্বেচ্ছা অন্ধ্রপ্রদেশ, উদ্যান রাজস্থান, এরকম তারা বিভিন্ন রকমভাবে স্যানিটারি প্যাডের কিন্তু ব্যবহার করছেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই ব্যাপারটা নিয়ে আমরা যদি এক্ষুনি চিন্তা না করি তাহলে ভবিষ্যতে ভয়াবহ দিন অবস্থান করছেন, কারণ আমাদের উন্নয়নশীল দেশে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে এই ঋতুচক্র নিয়ে অনেক সোশ্যাল স্টিগমা আছেন, তারা বলতে দ্বিধাবোধ করেন, বা এখন যা স্যানিটারি প্যাডের দাম, সেই প্যাড কিন্তু এত বেশি দাম হয়ে গেছে তারা অ্যাফোর্ডেবিলিটির বাইরে।
Rupees 60 received on PhonePe.
সেই জন্য সরকারের উচিত এইগুলোকে একটা সুলভ মূল্যে ব্যবস্থা করা। এখন ভালো লাগে যে স্কুলগুলোতে এখন কিন্তু ঋতুচক্র নিয়ে তাদের পড়ানো হয়, তাদের ক্লাস দেওয়া হয় এবং বিভিন্ন অর্গানাইজেশন সেইগুলো নিয়ে কাজ করছে। সবচেয়ে ভালো লাগে যে এখন তারাও অনেক সচেতন হয়েছেন এবং অবাক লাগে যে এই ঋতুচক্র যদি সঠিকভাবে আমরা হাইজিন মেনটেন না করি, কয়েকটা বিষাক্ত রোগ আমাদের মধ্যে বাসা বাঁধে। এক নম্বর রোগ সেটা হচ্ছে সাদা স্রাব, মানে কমন ইনফেকশন। নেক্সট আসবে হচ্ছে আমাদের কাছে যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটা ভাইরাস আছে, সেই ভাইরাস থেকে ভবিষ্যতে আমাদের ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সারের কিন্তু উপদ্রব হয় এবং আমাদের উন্নয়নশীল দেশে প্রচুর পরিমাণে কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের রোগী আমরা পাই। সেই জন্য যদি আমরা স্বচ্ছ এবং পরিষ্কার স্যানিটারি ন্যাপকিন ইউজ করি এবং মানে উপযুক্ত স্বাস্থ্যবিধি আমরা পালন করি, তাহলে দেখা যাবে যে এই রোগের সম্ভাবনা কিন্তু অনেক অংশে কমে গেছে। হয়তো পুরোপুরি নির্মূল সম্ভব না, কিন্তু অনেক অংশে একটু 70 to 80% এটাকে কমিয়ে আনা যায়। সেই জন্য দেখা যায় যে উন্নয়নশীল দেশে এই সার্ভাইকাল ক্যান্সারের প্রকোপ বেশি, কিন্তু উন্নত দেশে এটা খুব কম। কেন? কারণ এই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার এবং তাদের প্রপার স্বাস্থ্যবিধিটা মেনে চলে।
আপনার নাম?
প্রিয়ঞ্জিত কুমার কয়াল, সংবাহন সভাপতি।
এই আপনি আজ আপনাদের এখানে অনুষ্ঠানটা কিসের?
আমাদের এখানে অনুষ্ঠানটা হচ্ছে জাতীয় ঋতুচক্র দিবস। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অপ্রয়োজনীয় দিবসগুলো পালন করে থাকি, যেমন ভ্যালেন্টাইন ডে, হাগ ডে, বিভিন্ন রকম ডে। অথচ এই গুরুত্বপূর্ণ ইয়েটা আমরা একদম
হুম।
মাথায় নেই, আমরা এই ঋতু সম্পর্কে আমাদের কোনো সচেতনতাই নেই। তো সমাজে যে পিছিয়ে পড়া লোকগুলো আছে, সমাজে পিছিয়ে পড়া লোক আছে, বিভিন্ন জায়গায় কাজ করে, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকগুলা, যারা অত্যন্ত গরিব, তাদেরকে স্বাস্থ্য শিক্ষার জন্য, তাদেরকে সচেতন করার জন্য আমরা এই জাতীয় ঋতুচক্র দিবসকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে আমরা এই কর্মসূচিটা পালন করছি এবং তাদেরকে প্রয়োজনীয় শারীরিক শিক্ষা, শারীরিক চিকিৎসা এবং সচেতন করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আপনার নাম?
আমার নাম মৃদুল চক্রবর্তী, আমি সংবহনের প্রতিষ্ঠাতা সদস্য এবং ট্রেজারার।
আজ এখানে কেন এসেছো?
আজ ঋতুচক্র দিবস, মেয়েদের পিরিয়ড হয়, সেসব সম্পর্কে আমরা আজকে জানতে এসেছি। আজকে আমরা জেনে আমরা খুব খুশি হয়েছি আজকে যে পিরিয়ড সম্পর্ক কোনো লজ্জার কোনো বিষয় নয়। আজকে ওই জন্যে আমাদেরকে একটা ডাক্তার আমাদেরকে বুঝিয়েছে যে পিরিয়ড সম্পর্কে লুকানোর কিছু নেই, এইটুকুই আমরা জেনেছি।
তোমার নাম?
আমার নাম সরস্বতী দাস।